হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। কই মাছ দিয়ে পালং শাকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এটা খেতে এতই দুর্দান্ত হয়, এতই মজার, সাধারণ রেসিপি, কিন্তু এটা কেন জানি খেতে এত অসাধারণ হয় খেতে। শীতকালে প্রায় দিনই বানিয়ে থাকি, খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা রেসিপি। তো আমার রেসিপি ফলো করে এভাবে কই মাছ দিয়ে পালং শাক একদিন রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, হয়তো বা তোমাদেরও পছন্দ হয়ে যেতে পারে। পছন্দ হয়ে গেলে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে অবশ্যই সাপোর্ট করবে। আর এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে পালং শাক দিয়ে কই মাছের এই রেসিপিটা আমি বানাবো তোমাদেরকে দেখাই। রেসিপিটা করার জন্য আমি এখানে দেশি কই মাছ নিয়ে নিয়েছি। দেশি কই মাছ কিন্তু বড় হয় না, এগুলো ছোট ছোট সাইজেরই হয়। তো এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর হলো কিছু শুকনো শিমের বিচি নিয়ে নিয়েছি। আর শিমের বিচিটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর শুকনো শিমের বিচির খোসা ছাড়ানোর একটা রেসিপি আমার পেজে আগের থেকেই দেয়া আছে, সেই রেসিপিটা তোমরা দেখে নিতে পারো। আর পালং শাক নিয়েছি দুই আটি। পালং শাকটা আমি খুব ভালোভাবে বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। এই রেসিপিতে বেশি তেল মশলা প্রয়োজন পড়ে না। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এখানে তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এটাও নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এটাকে কিছু সময় রান্না করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে এখানে দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে এটাও আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিলাম। লবণটা পরে আবার অ্যাড করা যাবে কম হলে, প্রথমে কম দেওয়াই ভালো, তারপর টেস্ট করে দেখে আবার দেয়া যায়। এটা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আর এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি যে কই মাছগুলো ভেজে রেখেছিলাম সেই কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছটা দিয়ে এটাকে আমি কিছু সময় রান্না করে নিব, মাছটাকে কিছু সময় কষিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটায় মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এই মশলার মধ্যে আমি আগের থেকে দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলু দুটো দিয়ে দিলাম। আলুগুলো আমি কীরকম পিস করে কেটেছি দেখতেই পাচ্ছ, নর্মাল কাট, এভাবেই আমরা সবসময় কাটি। এরপর আলুগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। কষাতে কষাতে এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আলুটাকে আমি সিদ্ধ করে নিব। তো ঢাকা দিয়ে ঢেকে লো আঁচ করে দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আর আলু কিন্তু আমি নতুন আলু, শীতের নতুন আলু দিয়েই রান্না করছি। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখো আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিছু আলু এখানে উঠিয়ে রাখলাম। আর এই আলুটার মধ্যে আমি আগে থেকে কিছু শিমের বিচি খোসা ছাড়িয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। শিমের বিচি সিদ্ধ করতে অনেক সময় লাগে, সেজন্য আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে যে পালং শাকটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই পালং শাকটা এখানে দিয়ে দিলাম। এখানে দুই আটি পালং শাক আছে। তো এটা কিভাবে কেটেছি দেখো, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, নর্মাল যেভাবে কাটি আমরা সেভাবেই। তো এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছো, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে পারে এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তো বন্ধুরা, যে আলুটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই আলুটা আমি একটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম, আধা ভাঙ্গা করে নিলাম, বেশি একদম মাখিয়ে নিব না, আধা ভাঙ্গা করে নিয়েছি। এরপরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমি শাকটাকে একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিলাম। আর শাকটা দেখো কতটা কম হয়ে গেছে রান্না হওয়ার পর। এরপর ম্যাশ করে নিয়েছিলাম যে আলুটা, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে এক বাটি পানি দিয়ে দিলাম। তো তোমরা যতটা ঝোল খাবে ততটুকুই পানি দিবে। আর শাকের রেসিপিটা বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা হয়। তারপরে আলুটা দেওয়ার পর খুব ভালোভাবে পানি দিয়ে আমি এটাকে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো লবণটা টেস্ট করলাম, আর একটু লবণ লাগবে, তো এখানে আমি আরও হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে এটা কিছু সময় রান্না হোক। আর এই পাশে আর একটা চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচের মতো তেল আছে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আর এখানে আমি দুইটা রসুন এভাবে কুচি করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে সে রসুনের কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে ভেজে নিব। আর ভাজতে ভাজতে এখানে দুটা শুকনা মরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর তিনটা কাঁচা মরিচ এর মাথাটা ভেঙে দিয়ে দিলাম, নাহলে পারে তেলে ভাজতে গেলে কাঁচা মরিচটা ফাটবে। তো কাঁচা মরিচের মাথাটা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে এটা একদম এরকম লালচে কালার করে ভেজে নিলাম। তো ফোড়নটা ভাজা হয়ে গেল তেলে, এবার আমি এটা এর মধ্যে শাকের মধ্যে ঢেলে দিলাম। তো এটা তেলে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। এবার এটার ওপরে যে মাছটা আমি কষিয়ে রেখেছিলাম সেই মাছটা এখানে দিয়ে দিলাম। কই মাছ দিয়ে পালং শাকের এই রেসিপিটা খুবই দুর্দান্ত হয় খেতে। শীত শেষ হওয়ার আগে বা পালং শাক শেষ হয়ে যাওয়ার আগে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিলাম। নেওয়ার পর দেখো এটা একদম হয়ে গেছে রেডি। তো এইরকমই একটা মাখা মাখা ঝোল ঝোল থাকবে। তো এভাবে রান্না করে নিয়েই গরম ভাতের সাথে শীতের দুপুরে খেতে দারুণ লাগে। তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, তোমরাও বারবার এই রেসিপিটা বানাবে, এটা এতই লোভনীয়, এতই মজার হয়। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।